আমরা সুরের তারা, আমরা সুরের তারা।
রাতের ধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের ধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামিয়ানা নেই তো, যার জন্য শীতে মনে হয় আড়াই নারায়ণগঞ্জে বলে পুতানো, মানে পুতায় গেছে। তাহলে সালামের উত্তর তো আসতে কেন? সালাম দিলে গুনাহ হয় অনেক। আরো জোরে বলেন, আওয়াজও পুতানো। সালাম দিলে কি হয়? আরো জোরে বলি। তাহলে উত্তর কেন আসতে হলো? আবার দেই, একদম কাঁপায় দিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহ, এবার হয়েছে। আমি একটা কথা বলে ঢুকি। এখানে যতটুকু বুঝেছি, টুপি দেখে যেরকম বোঝা যায়, মাদ্রাসার হেফজোখানার ছাত্র বেশি এখানে, ঠিক কিনা? আমি হাফেজ না, এটা আগে ক্লিয়ার করি, আমি হাফেজ না। আমি হাফেজ তৈরি করি, কারি তৈরি করি, আমি হাফেজও না কারিও না। আল্লাহ আমাকে দিয়ে এই খেদমতটা নিচ্ছে। আল্লাহ অনেক অযোগ্য মানুষ দিয়ে অনেক বড় বড় কাজ নেয়। আমার মতো একটা অযোগ্য মানুষ দিয়ে আল্লাহ রায়হানের মতো একজন ছাত্র তৈরি করাইছে, এটা আল্লাহর অনুগ্রহ আর দয়া আমার উপরে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আবার অনেক যোগ্য লোক আছে রিক্সা চালায় ভাত খায়, তার কাছে কেউ যায় না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি হেফজোখানার ছাত্র ভাইদেরকে একটা কথাই শুধু বলবো। দুই হাজার চোদ্দ সালে রায়হানকে নিয়ে আমি যখন প্রথম ঘটনাটা বলি একটু, চরমোনাইর পীর শাহ হুজুর আসলো, তখন রায়হান কেবল ফোটা শুরু হয়েছে। আমি গেলাম ওই মাহফিলে, আসরের সময় যে বসে থাকলাম, আসরের সময় যে ইন্তেজামিয়া কমিটিকে বললাম আমার ছাত্র বেরেন খুব ভালো, কণ্ঠ অনেক ভালো, কণ্ঠ আগে আর ভালো ছিল না, কণ্ঠ অনেক ভালো, ওকে দিয়ে একটু কোরআন তেলাওয়াত করাবেন। আয়োজক কমিটি বললো হ্যাঁ করাবো, আপনি থাকেন। আয় হায়, সাড়ে নয়টা বাজে পীর শাহ হুজুর আসলেন, হ্যাঁ আর দিল না।
এরকম ঘটনা হয় নাকি? হ্যাঁ, আর দিল না। আমি আর রায়হান, রায়হান তখন ছোট, মুখটা কালো করিয়ে খাবারও খাওয়ালো না, মুখটা কালো করে আমরা আস্তে করে আসলাম। আর রায়হানকে বললাম, বাজান এমন একদিন আসবে তোমাকে মানুষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তেলাওয়াত করাতে নেবে, শুধু তুমি অপেক্ষা করো। হয়েছে না? আরো জোরে বলতে হবে, হয়েছে না? রায়হানের সেই দিন আসছে না ছাত্র ভাইরা?
আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভোলে। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন।
ঠিক কিনা?
বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, মৃত্যুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু,
ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আল্লাহর ভয়কে অন্তরে জাগ্রত করো তলেবুল ইলমরা, এই পৃথিবীর সকল ভয় তোমার থেকে চলে যাবে।